আপনারা আহ, আপনাদের বন্ধু বান্ধব, কাছের মানুষ সবাইকে গিয়ে বলবেন যাতে এই ছবিটা হলে এসে লোকে দেখে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কোনো ছবি সার্থকতা পায় না। তো এই ছবিটার সার্থকতার জন্য আপনাদের সাপোর্টটা খুব দরকার। মাঝে মাঝে সত্যিই তো মনে হয় হাত ছেড়ে দেওয়াটাই সমাধান, তাই তো? কিন্তু হ্যাঁ, মানে আজকে যেভাবে ডিভোর্স রেট বেড়ে চলেছে, সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল এরকম হাত ধরে রাখার একটা গল্প বলা উচিত। এবং আপনাদের যদি সত্যি এটা ভালো লেগে থাকে, এটা হাত জোর করে অনুরোধ আপনাদের কাছে যায়, আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবাইকে গিয়ে বলবেন যাতে হলে এসে এই ছবিটা দেখে। ধন্যবাদ। এবং শ্রীমান ভার্সেস শ্রীমতী, শ্রীমতীকে নিয়ে এসেছি, তো তিনি কিছু বলবেন।
নমস্কার সবাইকে, কেমন লাগলো? Thank you so much, thank you. এরকম একটা অস্থির সময়ে দাঁড়িয়ে এই ছবিটা বোধহয় খুব প্রয়োজন ছিল। সেটা আমরা কাজটা করতে গিয়ে প্রত্যেকটা দিন প্রত্যেকটা লাইন যখন আমরা পাঠ করতাম তখন আমাদের তাই মনে হতো, এবং এই প্রয়োজনীয়তাটা পথিকৃৎ নিশ্চয়ই ফিল করেছে। এবং আমাদের কাহাক ফিল্মস ম্যাডাম আছেন আমাদের প্রডিউসার, তো তারা সবাই মিলে ভেবেছে যে এই সময় দাঁড়িয়ে এরকমই একটা গল্প বলা দরকার। আসলে আমরা দর্শকরা যে গল্প একটা দেখতে চাই সেটা অনেকদিন ধরে ফিল করছিলাম, এবং সেই সমস্ত কথা ভেবেই এরকম একটা গল্প চুজ করা এবং এই প্রত্যেকটা চরিত্রে আমাদের প্রাণ দেওয়া। আর এই প্রাণ যদি আপনাদের প্রাণ অব্দি পৌঁছয় তাহলে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলবেন একটু যেন হলে এসে সিনেমাটা দেখে। কি বলবেন তো?
অবশ্যই।
Thank you, thank you so much.